BCS লইয়া কিন্তু একটা লেড়া সেরা লাগিয়াছে গা। একটা সময় আসছিল BCS এর নাম লইলে কিন্তু কইলজা কাফুনি দিয়ে উঠতো, কইলজা একটা লাড়া দিয়ে উঠতো। আর আমরা যারা ব্ল্যাক বেঞ্চার আছিলাম এরা কিন্তু BCS এর নাম হইলেছি না ডরে ছুটে। আর ওহন কিন্তু ওই দিন নাই, ওই দিন কিন্তু গেছে গা, আগের দিন বাগে হাইছে। কালকা একটা নিউজ দেখছি, এই নিউজের মধ্যে দেখলাম BCS এর প্রশ্ন পাস হয়েছে। আর এই আপনি যদি টেহা তাহে তাহলে এই প্রশ্ন কিনা আপনি পরীক্ষা দিতে পারবেন, আপনি BCS ক্যাডার হইতে পারবেন। তো এই নিউজটা পাইয়া বাড়া কলজার মধ্যে ফানি এসে পড়ছে। আমরা বাড়া কলজার মধ্যে ফুটন্ত গোলাপের মতো একটা আশা ফুটতেছে, যা কখন BCS পরীক্ষা দিতে পারুম, আস্তে আস্তে টেহা জমামু, টেহা জমাইয়া BCS পরীক্ষা দিমু, ক্যাডার হমু। পরে আছে না বউর সাথে মস্তানি করুম, কুমু আমরা সাথে আর লাগতে টাকতে আয়ো না, আমি এখন BCS ক্যাডার, ঠিক আছে। আর এই সুযোগটা কিন্তু কইরা দিছে আবেদ হাসান ভাই। তো আবেদ হাসান ভাইরে কচি করে একটা ধন্যবাদ জানাই যে আমাদেরকে, আমাদের মতো যারা ব্ল্যাক বেঞ্চার আছে, যারা গরিব মানুষ আছে, আমাদেরকে একটা এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমরা তো কল্পনা তো ভাবছি না যে আমরা BCS ক্যাডার হইতে পারুম। যাক, এখন তো মনের মধ্যে একটা আশা ফিরাইছে, আর বউর কাছে এখন বড় বেটাগিরি করতে পারুম যে আমি এখন BCS ক্যাডার।